16 বছর বয়সী মেয়েটা নিজের পরিবারের কাছে তার শখের ব্যাপারে বললে তার পরিবারের মানুষজন বলে, স্বামীর ঘরে গিয়ে স্বামীর টাকা দিয়ে নিজের শখ পূরণ করিস। বিয়ে হয়ে যাওয়ার 2 বছর পরেও মেয়েটা তার শখের কথাগুলো তার স্বামীর কাছে মুখ খুলে বলতে পারে না, কারণ সেই 2 বছর স্বামীর পাশে কিভাবে থাকতে হয় সেটা নিয়ে চিন্তা করে। তারপর তার একটা বাচ্চা হয়। এখন সেই বাচ্চাটাই তার সব শখ। বাচ্চা বড় হওয়ার পাশাপাশি মেয়েটাও একজন আদর্শবান মা হতে শুরু করে। তার ভেতরে থাকা শখগুলো আস্তে আস্তে মৃত্যুবরণ করতে শুরু করে। বাচ্চাদের পেছনে খাটতে খাটতে যখন বাচ্চারা বড় হয় তখন তাদের শখ আহ্লাদ নিয়ে ব্যস্ত থাকে সেই মেয়েটা। পরিবারকে কিভাবে ভালো রাখা যায়, সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখতে হয়, এই দিকে মনোনিবেশ দেয় সেই মেয়েটা। সময়ের পাশাপাশি মেয়েটার বয়স বাড়তে শুরু করে।